I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে শনিবার, রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার দিন আমাদের বাড়িতে যা যা হয়েছে সেটা সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবু এখন যাচ্ছে পড়তে। আজকে দেখো আমার পদ্ম ফুলটা একদম সম্পূর্ণ ফুটে গেছে। আর এই সকালবেলা না একটা হালকা হালকা মিষ্টি একটা সেন্ট। জবা গাছেও কয়েকটা ফুল ফুটেছে, নয়নতারা গাছেও ফুল ফুটেছে, সাদা জবাও ফুল ফুটেছে, মানে সমস্ত গাছেই একটা দুটো করে ফুল ফুটেছে। থোপা টগর ফুটেছে আজকে একটাই। সকালবেলা যে সমস্ত কাজ করার সেগুলোই করতে এখন আরম্ভ করে দিয়েছি। আজকে আমি ওই সমস্ত কথা বললাম, আমার ভিডিও সম্পূর্ণ দেখো, স্কিপ করো না।
না।
আমি জানি আমার ভিডিওর অপেক্ষায় দুজন আছে, তাদের নাম আমি অবশ্যই বলবো আজকে। তার আগে একটা কথা বলি, আমি অবশ্যই লাইভে আসবো, তোমাদেরকে আমি মিস করছি। পায়েল ধর, তোমাকেও আমি খুব মিস করছি। আমারও প্রথম দিনকে খুব কান্না পাচ্ছিল, তবে নিজেকে এখন সামলে নিয়েছি। কোনো সম্পর্কে মান অভিমান রাগ হলে মনে হয় তার মুখের দিকে আর তাকাবোই না, কিন্তু ভিতরে ভিতরে যার উপরে রাগ হয়েছে তার সম্পর্কে অনেক কিছু জানতে ইচ্ছে করে।
যার
তার দিকে তাকাবো না ঠিক কথা, সে কি করছে, কি বলছে, আমার সম্পর্কে কিছু বলেছে কি না, এগুলো প্রচণ্ডভাবে জানার ইচ্ছা থাকে।
এ
যাই হোক, রাহুল, তোমার নামটাও আজকে আমি ভেবেছিলাম সাসপেন্সেই কথা বলবো, কিন্তু না নিলে একটু কীরকম লাগছে।
নিলাম।
রাহুল, আমার মনে হচ্ছে যেন আমি বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি। আমার রাহুল ভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি যেন আর অন্য কোনো রাহুলকে কষ্ট দিতে না পারো, তাহলে তো আমাকে আবার স্কুলে ভর্তি হতে হবে। যাই হোক, এত কিছুর পর রাহুল ভাই, পায়েল আর আমার সম্পর্কটা একটু আর একটু ভালো হয়ে গেল। যেদিন লাইভে আসবো সেদিন অবশ্যই এসো। রাখি বন্ধনের সমস্ত ভাইদেরকে শুভেচ্ছা জানাই। শনিবার দিন রাখি বন্ধন ছিল, সেই দিনকে আমার জায়ের মেয়ে এসেছে বাবুকে রাখি পরাতে। ভিডিওটা একটু দিতে দেরি হলো, তার জন্য ক্ষমা চাইছি। এই দিনটায় আমি অবশ্য রাখি পরাতে যাই না ভাইদেরকে। আমি রাখি বন্ধন উৎসব পালন করি না, আমি ভাইফোঁটা উৎসব পালন করি।
দাদাকে তো রাখি পরালো বোন, এবার দাদা ভাইকে কি দেবে? 100 টাকা হাতে দেয়া হলো, তো কিছুতেই নেবে না। আমি বললাম যে দাদা যখন কাজ করবে তোকে ভালো গিফট দেবে, এই টাকায় ফুচকা বা চাউমিন তুই খাবি। ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন ভাতের মধ্যে ডাল আর ডিম সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। তো এখন মনে করছি কি রান্না করব। ভাতে আলু দেয়া আছে, আলু ভাতে ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি, সেদ্ধ করতে দিয়েছিলাম। আর ডালটাকেও খুলে নিচ্ছি। এত ডালটা গরম যে আমি এই কল খুলে দিয়ে তারপরেই ডালটা খুলতে হয়, নাহলে হাতে ছ্যাঁকা লেগে যায়। আর এখনই তো ডালটা করবেও না, খুলে রাখলে তাড়াতাড়ি হয় না। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা রেখে দিয়েছি। আর ডালটা প্রথমে সাঁতলে নেব। রান্না হয়ে গেছে, এখন খেতে বসবো। ভাত বেড়ে নিচ্ছি দুজনের, আর ও তো কাজে গেছে। রান্না করেছি ডিমের কারি, আলু ভাতে একটুখানি লেবু নিয়ে নিয়েছি, আর ঘন ঘন করে মসুরির ডাল। আর মেনিও এসে চেঁচাচ্ছিল, ম্যাও ম্যাও করেই যাচ্ছি, তাই ওকে ডিমের কুসুম দিয়ে আলু দিয়ে আর ভাত দিয়ে মেখে দিলাম। আজকে রোদ ঝলমলে একটা দিন, মেঘ মুক্ত আকাশ আর প্রচণ্ড গরম। বৃষ্টির দেখা নেই, যেটুকুনি বৃষ্টি হয়েছিল বোধহয় এই রোদের তাপে সমস্ত জলটাই চলে গেল আবার আকাশে। এখন রাতের বেলা আটা মাখতে বসেছি, আজকে তালের পরোটা করব। ভিডিও শেষে একটাই কথা বলবো, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখো। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। শেষে আবার বলছি, এত রাগ অভিমান এত কথা কেন হয়, কখন হয় জানো তোমরা? আমি তো কদিন ধরেই ব্লগে বলছি, কত কথা বলছি, তোমরা বুঝতে পেরেছো কি না জানি না। তবে কোনো কাউকে ভালোবাসলে তবেই তার উপরে রাগ অভিমান হয়। আমি জানি আমি একটুখানি হলেও তোমাদের মনের মধ্যে জায়গা করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, আর কিচ্ছু চাই না। একদিন একটা ব্লগে বলেছিলাম যা হয় ভালোর জন্যই হয়, তো আমি আজকে আবার বুঝতে পারলাম সত্যি যা হয় ভালোর জন্যেই হয়। আজকে রাতে রান্না করেছিলাম সুজি, তালের পরোটা আর আম। তবে আজকে আসি, গুড নাইট, বাই বাই।